আরে ভাই, ইউটিউবের এতগুলো ভিডিও দেখলা, তারপর প্রক্সি সার্ভারটা সেট আপ করতে পারলা না।
बंद करो हाथ जोड़ के मैं।
গাইস, আজকে তোমাদের জন্য এমন একটি প্রক্সি সার্ভার নিয়ে আসছি যে প্রক্সি সার্ভারটা একদম VIP। এই প্রক্সি সার্ভারে তোমরা 100% গেম প্লে করতে পারবা। আমি তোমাকে ভিডিওর শেষে দেখিয়ে দিব এই প্রক্সি সার্ভারে তোমরা কীভাবে গেম প্লে করবা।
ए बता बता, भाई भाई भाई।
তোমরা যদি আমার হিপহপের দিকে লক্ষ্য না করো, আমার ডায়মন্ডের দিকে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবা এটা কতটা VIP proxy server. তাছাড়াও তোমরা চাইলে এই প্রক্সি সার্ভারে তোমরা তোমাদের ফ্রেন্ডের অ্যাড করতে পারো এবং তাদের সাথে গেম প্লে করতে পারো, এবং চাইলে তোমরা গেমের মধ্যে এসে সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠাতে পারো। এছাড়াও এই প্রক্সি সার্ভারে তোমরা পেয়ে যাবা ফ্রি ফায়ারে আজ পর্যন্ত যত কিছু আসে সব কিছু সমস্ত আইটেম এই প্রক্সি সার্ভারে তোমরা পেয়ে যাবা। তাছাড়াও ফ্রি ফায়ার আসা সকল ইমোট এবং সকল গান স্কিন এই প্রক্সি সার্ভারের মধ্যে তোমরা ফ্রিতে পেয়ে যাবা এবং তোমাদের কোনো ধরনের ডাউনলোড প্রবলেম থাকবে না এখানে। তাছাড়াও গেমের মধ্যে তোমরা পেয়ে যাবা সকল ধরনের বিব্যাচ, যত ধরনের ব্যাচ রয়েছে ফ্রি ফায়ারের মধ্যে সকল ধরনের ব্যাচ পেয়ে যাবা। 1337 লেভেল পেয়ে যাবা, সকল ব্যাজেস গোল্ডেন ব্যাজেস পেয়ে যাবা এবং লেভেল থাকবে 1337, অল সব কিছু তোমরা এখানে পেয়ে যাবা ফ্রিতে। এছাড়াও এটার আরেকটা ভালো দিক হচ্ছে যে তোমরা চাইলে ডায়মন্ড ইউজ করে তোমাদের নামটা চেঞ্জ করতে পারবা, যখন ইচ্ছে তখন মানে ডায়মন্ড ইউজ করতে পারবা। গাইস, ভিডিওটা একটুও স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবা, না হলে তোমরা এই প্রক্সি সার্ভারটা সেট আপ করতে পারবে না। এবং যারা চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং একটা করে কমেন্ট করে যাবা। তাছাড়াও ভিডিওর শেষে একটি VIP proxy server giveaway থাকবে, এর জন্য হলে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো ফার্স্টে তোমরা কি করবা, তোমরা এখানে তোমাদের ফোনে যদি ফ্রি ফায়ার এবং ফ্রি ফায়ার ম্যাক্স দুইটাই থাকে তাহলে তোমাদের কি করতে হবে, ফ্রি ফায়ার ম্যাক্সটা ডিলিট করে ফেলতে হবে। যদি তোমাদের ফোনে মানে ফ্রি ফায়ার ম্যাক্সটা থাকে অনলি, তাহলেও সেটা ডিলিট করে ফেলতে হবে, মানে ফ্রি ফায়ার ম্যাক্স থাকা অবস্থায় এই প্রক্সি সার্ভারটা তোমরা খেলতে পারবে না। তো তোমরা চাইলে ফ্রি ফায়ারে যত ইচ্ছে তত গেম খেলতে পারবে বা ফ্রি ফায়ারটাই রাখতে পারো, কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স রাখতে পারবে না। এই জন্য আমি ফার্স্ট এখানে ফ্রি ফায়ার ম্যাক্সটা আমার ফোন থেকে আমি ডিলিট করে দিলাম। এরপর আমি চাইলে ফ্রি ফায়ারটাই রেখে দিতে পারবো। এই যে দেখো আমি ফ্রি ফায়ারটি রেখে দিলাম। এবং তোমাদের ফোনে যদি ফ্রি ফায়ার ম্যাক্স থাকে তাহলে তোমরা অবশ্যই ডিলিট করে ফেলবা। মানে তোমাদের যদি প্রক্সি সার্ভার ডাউনলোড করতে ইচ্ছা হয় তাহলে তোমাদের অবশ্যই ফ্রি ফায়ার ম্যাক্সটা ডিলিট করতে হবে। ভাই, আমি যেভাবে বলি সেভাবে করতে হবে, না হলে তোমরা প্রক্সি সার্ভারটা ডাউনলোড করতে পারবে না। তারপর পরে এসে আমার কমেন্টে গালি দাও। যারা সাশ্রয়ী মূল্যে এবং অফার প্রাইসে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা bdftopup.com থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। bdftopup.com এ তোমরা ডেইলি অফার, উইকলি অফার এবং ফ্রাইডে অফার পেয়ে যাচ্ছ। তাছাড়াও এই topup.com এ খুব দ্রুত এআই এর মাধ্যমে ডায়মন্ড ডেলিভারি করা হয়। এবং এই টপ আপ সাইটে free fire UID top up, Unipin এবং উইকলি মান্থলি এগুলো হচ্ছে সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। যারা পাবজির ইউসি এবং রিডিম কোড কিনতে চাও তারা এখান থেকে পারচেস করতে পারো এবং তোমরা চাইলে এখান থেকে যে কোনো অ্যাপের প্রিমিয়ামটা পারচেস করতে পারো, যেমন টেলিগ্রাম, চ্যাটজিপিটি, নেটফ্লিক্স এরকম। প্রক্সিটা ডাউনলোড করতে হলে ফার্স্ট আমাদের যা করতে হবে, ফার্স্ট তোমরা আমার ভিডিওতে চলে আসবা। ভিডিওতে আসার পর তোমরা কি করবা, আমার এখানে লাইক বাটন দেখতে পাচ্ছ, দেন এখানে তোমরা একটা লাইক দিয়ে দিবা।
কারণ তোমরা যদি লাইক দিয়ে দাও তাহলে আমাদের ভিডিও বানানোর এক্সপ্রেশনটা অনেক বেড়ে যায়। তারপর তোমরা কী করবে, এখানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই। যারা সাবস্ক্রাইব করছে তাদের জন্য তবে কংগ্রেচুলেশন। তারপর তোমরা যারা সাবস্ক্রাইব করেছো এবং সাবস্ক্রাইব করো নাই তারা সবাই এখানে ক্লিক করে দিবা। তারপর এখানে বেল আইকনটা অল করে দিবা, না হলে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা আসবে না। দেন এখানে অল করে দেওয়ার পর তোমরা কি করবে, এখানে কমেন্ট বক্স দেখতে পাচ্ছ। দেন এখানে তোমরা কমেন্ট বক্সে ক্লিক করে দিবা। ক্লিক করার পর তোমরা এখানে আমার কমেন্ট বক্সে ঢুকে যাবা। তোমরা চাইলে এখানে টপে বা নিউয়েস্ট কোনো একটাই আমার এখানে পিন কমেন্ট দেখতে পাবা। এই পিন কমেন্টের মধ্যে আমি তোমাদের সব কিছু দিয়ে রেখেছি। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ রিড মোর আছে কমেন্টের মধ্যে, তোমরা জাস্ট এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো লিঙ্ক দেখতে পাবা। তোমরা ফার্স্ট আমার টেলিগ্রাম লিঙ্ক দেখতে পাচ্ছ। দেন এখানে তোমাদের টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে দিতে হবে ফার্স্টেই। দেন তোমরা এখানে ফার্স্ট টেলিগ্রাম লিঙ্কের উপর ক্লিক করে দিবা। দাঁড়াও দাঁড়াও, টেলিগ্রাম লিঙ্কের উপর ক্লিক করার আগে তোমাদের আরেকটা জিনিস দেখাই দিই। তোমরা সরাসরি চলে যাবা তোমাদের ফোনে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর তোমরা কী করবে, এখানে সার্চ বারে চলে যাবা। সার্চ বারে যাওয়ার পর এখানে কী করবা, টেলিগ্রাম লিখে সার্চ করে দিবা। টেলিগ্রাম চলে আসবে। তারপর তোমরা এখান থেকে টেলিগ্রাম অ্যাপটা এখান থেকে ডাউনলোড করে নিবা। তোমরা এটা যদি ডাউনলোড না করো তাহলে তোমরা প্রক্সি সার্ভারটা সেট আপ করতে পারবা না। টেলিগ্রামে একটা ডাউনলোড করার পর তোমরা কি করবা, আবার সার্চ বারে চলে যাবা। এরপর সার্চ করবা জেটার জিপার। আমি যেভাবে সার্চ করছি ঠিক এভাবে সার্চ করবা। তারপর তোমরা এই অ্যাপটা ডাউনলোড করে নিবা। যাদের ডাউনলোড আছে তাদের আর করতে হবে না নতুন করে, আর যাদের ডাউনলোড নাই তারা এটা ডাউনলোড করে নিবা, কারণ এটা ছাড়া তোমরা প্রক্সি সার্ভারটা কোনোদিনও সেট আপ করতে পারবা না। তারপর তোমরা কি করবে, এখানে কমেন্ট বক্সে লিঙ্ক দেখতে পাচ্ছ, আমার টেলিগ্রামের লিঙ্ক। দেন এখানে টেলিগ্রামের লিঙ্কের উপর ক্লিক করে দিবা। এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, সেখানে আমি প্রক্সি সার্ভারটা দিয়ে রেখেছি। তো তোমরা ক্লিক করার সাথে সাথে তোমরা চলে আসবে আমার টেলিগ্রাম চ্যানেলে। তোমরা যদি একবারে কাজ না হয় তাহলে দুই তিনবার ক্লিক করে বা তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা সরাসরি নিয়ে আসবে। তো এখানে আসার পর আমরা কি করবো, এখানে নিচে জয়েন বাটন দেখতে পাবা। জাস্ট এই জয়েন বাটনে তোমাদের ক্লিক করতে হবে। তোমরা যদি এখানে জয়েন বাটনে ক্লিক না করো বা আমি যেরকম বলছি সেরকম না করো তাহলে তোমাদের এখানে কোনোদিন এটা সেট আপ হবে না। তোমরা জাস্ট এখানে জয়েন বাটনে ক্লিক করে দিবা। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ আনমিউট। তোমরা এরকম লেখা থাকে, মানে এরকম লেখা থাকলে হবে না, এখানে জাস্ট মিউট লেখা থাকতে হবে জাস্ট। তারপর তোমরা এখানে কি করবা, আরেকবার ক্লিক করে দিবা। আরেকবার ক্লিক করলে এটা মিউট হয়ে যাবে। তাহলে তোমাদের প্রক্সি এটা অলরেডি হয়ে গেছে কাজ। মানে এখন হচ্ছে যে এখান থেকে তোমরা এটা ডাউনলোড করলে এটা কাজ করবে। তোমরা যখন এখানে আনমিউট থাকা অবস্থায় তোমরা এখানে এটা ডাউনলোড করতা তখন এখান থেকে কিছুই কাজ করতো না। এই জন্য এখন এটা আমি সেটিংসটা দেখছি। তো এরপর তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ আমি দিয়ে দিয়েছি VIP proxy server link, download link. Then তোমরা এখানে ডাউনলোড লিঙ্কের উপর এখানে ক্লিক করে দিবে। আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে করবা। দেন তোমরা এই ডাউনলোড লিঙ্কের উপরে তোমরা জাস্ট ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে তোমাদের আরেকটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো তোমরা এখানে আসার পর ঠিক এখানেও তোমরা জয়েন বাটনে ক্লিক করে দিবা, জয়েন হয়ে যাবা। জয়েন হওয়ার পর তোমরা এখানে আনমিউট থাকলে হবে না, এখানে তোমরা আবার ক্লিক করে এটা মিউট করে দিবা, কারণ মিউট হলে তারপরে তোমরা তোমাদের থেকে এখান থেকে যা ডাউনলোড করবে সেগুলো কাজ করবে। তো এটা মিউট হয়ে গেলে এরপর তোমরা কি করবা, তো বেসিক্যালি তোমরা এখানে জয়েন হওয়ার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা এখানে কি করবে, এখানে একটা FF কিপার্স অ্যাপ দেখতে পাচ্ছ। তো তোমাদের এই অ্যাপটা ডাউনলোড করতে হবে। এটা হচ্ছে মেইন প্রক্সি সার্ভার। তো তোমরা এখানে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছ। দেন আমি তোমাদের তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছি। তোমরা এই ডাউনলোড আইকনের মধ্যে ক্লিক করে এটা তোমরা ডাউনলোড দিয়ে দিবা। এটা হচ্ছে বেশি না, 157 MB মতো। দেন তোমরা এটা এখান থেকে এটা ডাউনলোড দিয়ে দিবা।
দেন এটা হচ্ছে এখানে ডাউনলোড হয়ে গেছে। তোমরা কি করবা, জাস্ট এটাতে আমি যেখানে তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছি ঠিক এখানে ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে তোমাদের এরকম ইন্টারফেস শো করবে, আমি তোমাদের দেখাই। দেন এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের এরকম ইন্টারফেস শো করবে। তারপর তোমরা কি করবে, এখানে যে ডাউনলোডের মতো আইকন দেখতে পাচ্ছ, যে এই ডাউনলোড আইকনের মধ্যে ক্লিক করলে এরকম ইন্টারফেস শো করবে। তারপর এখানে ইনস্টল বাটন দেখতে পাবা, ঠিক এই ইনস্টল বাটনের মধ্যে ক্লিক করে তোমরা এটা ইনস্টল দিয়ে দিবা। ইনস্টল কিছুক্ষণ জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে এটা ইনস্টল হয়ে যাবে। তারপর তোমরা এখানে ওপেন দেখতে পাচ্ছ, এখানে তোমরা জাস্ট ওপেনের মধ্যে ক্লিক করে দিবা, ডান না, তোমরা এখানে ওপেনে ক্লিক করবা। ওপেন ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। তোমরা ফেক ভিডিও বলে এই জন্য আমি ভিডিওটা স্পিড করে দিচ্ছি, কিন্তু কাটছাট করতেছি না। তো দেখতেই পাচ্ছ এটা ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করতেছে, এখানে কিছু নেই, এরকম সাদা ইন্টারফেস। তো এটা ওপেন করার কারণ হচ্ছে এটা ওপেন করলে এখানে একটা ফাইল জমা হয়ে যাবে, এই জন্য তোমরা একবার ওপেন করে নিবা। তো তোমরা এটা সেট আপ না করে এখানে চলে আসো, এই জন্য এটা ওপেন হয়ে এরকম সাদা ইন্টারফেসে শো করে। তারপর তোমরা ঠিক আবার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে একবার ওপেন করার পর। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা এখানে নিচেটা ডাউনলোড হয়ে গেলে তোমরা এখানে উপরে আরেকটা ফাইল দেখতে পাবা, এরকম com ads free fire max zip এরকম একটা তোমরা অ্যাপ দেখতে পাবা। আমি তোমাদের তীর চিহ্ন দিয়ে দেখাই। দেন তোমরা এটা তোমাদের ডাউনলোড করতে হবে, জাস্ট এটাতে ক্লিক করে তোমরা কিছুক্ষণ ওয়েট করবে, এটা ডাউনলোড হয়ে যাবে। আমি তোমাদের এটা কাট করে দিলাম। তো এটা ডাউনলোড করার পর তোমরা জাস্ট কী করবা, এখানে থ্রি ডট দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখাই, এই থ্রি ডটের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। থ্রি ডটের মধ্যে ক্লিক করে তোমরা এখানে একটা ডাউনলোড আইকন বা ডাউনলোড বাটন দেখতে পাবা, সেভ টু ডাউনলোড। দেন তোমরা এখানে সেভ টু ডাউনলোডের মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট কয়েক সেকেন্ড হলে এটা এখানে ডাউনলোড হয়ে যাবে অটোমেটিকলি। তো এখানে আমি কয়েক সেকেন্ড দাঁড়ানোর পর এটা অটোমেটিকলি আমার ডাউনলোড হয়ে গেছে ফাইলের মধ্যে, মানে এটা ফাইলের মধ্যে ডাউনলোড হবে। তো তোমরা এখানে নিচে দুইটা লিঙ্ক দেখতে পাচ্ছ, তোমরা কি করবা, এই দুইটা লিঙ্কের উপর ক্লিক করে তোমরা এই দুইটা অ্যাপ ডাউনলোড করে নিবা। এখানে দুইটা লিঙ্ক দেখতে পাচ্ছ, দুইটা লিঙ্কের উপর ক্লিক করে যদি তোমরা ডাউনলোড করো তাহলে দুইটা অ্যাপ ডাউনলোড হবে। এই দুইটা হচ্ছে প্রক্সি সার্ভারের OBB file. এগুলো ডাউনলোড করলে প্রক্সি সার্ভারটা হচ্ছে যে কোনো সমস্যা দিবে না, একেবারে সুন্দর করে ওয়ার্কিং করবে, একেবারে সুন্দর করে। আমি এটা ডাউনলোড করে দেখালাম না, কারণ এটা অবশ্যই তোমরা ডাউনলোড করবা, কারণ এটা ডাউনলোড করতে দেখাতে গেলে আমার ভিডিওটা স্ট্রাইক পড়ে যাবে অথবা ভিডিওটা রিমুভ হয়ে যাবে, ইউটিউব গাইডলাইনের ভেতরে হয়ে যাবে। দেন এই জন্য তোমরা কী করবা, জাস্ট এই দুইটা লিঙ্কের উপর ক্লিক করে জাস্ট এই দুইটা অ্যাপ তোমরা গুগল ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে, সেখান থেকে তোমরা এই দুইটা লিঙ্কে ক্লিক করে দুইটা অ্যাপ ডাউনলোড হবে। জাস্ট সামান্য দুইটা অ্যাপ, এই দুইটা অ্যাপ তোমরা ডাউনলোড করে নিবা। দেন তোমরা গুগল ক্রোম ব্রাউজার থেকে এটা ইনস্টল করে নিবা। এই দুইটা অ্যাপের উপর ক্লিক করে, মানে এই দুইটা লিঙ্কের উপর ক্লিক করে দুইটা অ্যাপ ডাউনলোড হবে, এই দুইটা অ্যাপ তোমরা ডাউনলোড করে নিবে, তোমাদের ফোনে এটা ইনস্টল করে নিবা। আমি ডাউনলোড করে দেখাচ্ছি না, কারণ হচ্ছে এখান থেকে ডাউনলোড করতে গেলে আমার ভিডিওটা স্ট্রাইকও চলে আসতে পারে, এই জন্য। দেন তোমরা এটা ডাউনলোড করে নিবে সুন্দরভাবে। দেখতে পাচ্ছ আমাদের ফোনে যা যা ডাউনলোড দিয়েছিলাম ঠিক সেগুলো ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমরা যেটা ওই লিঙ্কে ক্লিক করে দুইটা অ্যাপ ডাউনলোড দিয়েছিলাম, এই দুইটা হচ্ছে যে এগুলো আমি তোমাদের তীর চিহ্ন দিয়ে দেখে এই দুইটার কোনো কাজ নাই, চাইলে তোমরা এখন ডিলিটও করে ফেলতে পারো বা যে কোনো ইচ্ছে যা ইচ্ছে তাই করে ফেলতে পারো, এগুলোর এখন কাজ নাই। আমি এইদিকে সরাই রাখতেছি, কারণ হচ্ছে জাস্ট ডাউনলোড করলেই হবে, ডাউনলোড করলে আমাদের প্রক্সি সার্ভারটা ওয়ার্কিং করবে। তোমরা চাইলে এটা ডিলিটও করে ফেলতে পারো। দেন এগুলো এখন তোমরা চাইলে ডিলিট করে ফেলতে পারো, জাস্ট একটা বার ওপেন করলে করবা বা ডাউনলোড করলে করবা, দেন এটা ডিলিট করে ফেলতে পারো, এটা ওবিবিটা অলরেডি হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা টেলিগ্রাম থেকে যে FF কিপার্সটা ডাউনলোড করেছিলাম এটা হচ্ছে নিচে ডাউনলোড হয়ে গেছে। এরপর আমরা প্লে স্টোর থেকে যেটা জেটার জিপার ডাউনলোড দিয়েছিলাম সেটাও এখানে ডাউনলোড হয়ে গেছে। দেন এখানে কী করবো, আমরা জেটার জিপার যে অ্যাপটা দেখতে পাচ্ছ এই জেটার জিপার অ্যাপের মধ্যে আমরা ঢুকে যাব, কারণ এটার মধ্যে আমরা এটা সেট আপ করবো। জাস্ট একটু কাজ, আমাদের আর একটু কাজে বাকি আছে। অলরেডি আমাদের 90% কাজ শেষ, আমাদের প্রক্সি সার্ভারের 90% কাজ শেষ। তো আমরা জেটার জিপার অ্যাপের মধ্যে চলে আসবো। এরপর তোমরা দেখতে পাবে এখানে ডাউনলোড একটা বাটন দেখতে পাবে, ডাউনলোড বাটন। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই তোমরা জাস্ট এই ডাউনলোডের উপর ক্লিক করে দিবা। এরপর তোমরা জাস্ট স্ক্রল করে একটু নিচে গেলেই দেখতে পাবা এখানে একটা টেলিগ্রাম বাটন দেখতে পাবা। এই যে দেখো মধ্যখানে টেলিগ্রাম বাটনটা আমরা পেয়ে গেছি। দেন এই টেলিগ্রাম বাটনের উপর তোমাদের ক্লিক করতে হবে। তো তোমরা এই টেলিগ্রাম বাটনের উপরে ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে তোমাদের এরকম ইন্টারফেস শো করবে। এখানে অনেকগুলো ফাইল দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে যে আমার ফাইল, এগুলো কোনো কাজের না। তোমাদের জাস্ট একটা ফাইলই দেখাবে, এটা হচ্ছে যে .com free fire max zip যেটা দেখতে পাচ্ছ, এটা তীর চিহ্ন দিয়ে যেটা দেখাচ্ছি তোমাদের, জাস্ট তোমাদের এটাই শো করবে, একটা এটাই। দেন তোমাদের যে এটা খুঁজে নিবা আর কি কোন জায়গায় শো করতেছে। দেন এটা তোমরা এটা দেখবা যে এটাই আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। তো তোমরা এটা কী করবে, এটার উপর জাস্ট একটাবার ক্লিক করবা। এটার উপরে জাস্ট একটাবার ক্লিক করলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরকম নিচে কপি বাটন দেখতে পাবা। দেন তোমাদের এই কপি বাটনের উপরে ক্লিক করে এটা কপি করতে হবে। এই যে দেখো নিচে কপি বাটন শো করতেছে। দেন তোমরা এই কপি বাটনের উপর ক্লিক করে দিবা, এটা কপি হয়ে যাবে অলরেডি। তো ফাইলটা কপি করার পর তোমরা কী করবে, এখানে টেলিগ্রাম বাটন দেখতে পাবা। দেন এই টেলিগ্রাম বাটনের উপর ক্লিক করে দিবে। এরপর তোমরা ডিভাইস অ্যান্ড স্টোরেজ দেখতে পাবা, এই ডিভাইস স্টোরেজের উপর তোমরা ক্লিক করে দিবা। আমি যেভাবে যে দেখাচ্ছি ঠিক এটার উপরে তোমরা ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা কি করবে, এখানে অ্যান্ড্রয়েড বাটন দেখতে পাচ্ছ, দেন এই অ্যান্ড্রয়েডের উপর তোমরা ক্লিক করে দিবা। দেন এখানে অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা কি করবে, এখানে নিচে একেবারে নিচে একটা ওবিবি দেখতে পাচ্ছ, দেন এই ওবিবির উপরে তোমাদের ক্লিক করতে হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই। দেন তোমরা ওবিবির উপর ক্লিক করে দিবা। এরপর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা কি করবে, উপরে দেখতে পাচ্ছ FREE FIRE max, ওই যে উপরে একেবারে FF কিপার্সে FREE FIRE max দেখতে পাচ্ছ এই উপরেরটা। দেন তোমাদের কি করতে হবে, এই উপরটার উপরে ক্লিক করে দিতে হবে। ঠিক এই যে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এই উপরটার উপরে তোমাদের ক্লিক করতে হবে। দেন তোমরা এটার উপরে ক্লিক করে দিবা। তো এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম ইন্টারফেস শো করবে। তোমরা কি করবা, নিচে একটা বাটন দেখতে পাবা এরকম, এই যে গ্রিন কালার বা যেরকম কালার আর কি, আমি বলতে পারতেছি না কীরকম কালার। দেন তোমরা এই যে বাটন দেখতে পাবা, এই বাটনের উপর তোমরা জাস্ট ক্লিক করে দিবে। আমরা যেটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট হয়ে যাবে এখানে ক্লিক করার সাথে সাথে। দেন তোমরা এটার উপরে ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে এরকম একটা লোডিং হবে। লোডিং হতে হতে এটা এখানে পেস্ট হয়ে যাবে। মনে করো এই ফাইলটা যদি আমি এভাবে ক্লিক করে ধরে রাখি, মনে করে এখানে যদি আমি এই ফাইলটার উপরে আমরা যদি ক্লিক করে ধরে রাখি তাহলে আমাদের সামনে এরকম কপি বাটন শো করবে। যদি আমরা জাস্ট একটা বার ক্লিক করি এই ফাইলটার উপরে, মানে জাস্ট একটা আঙ্গুল দিয়ে জাস্ট একটা বাটন ক্লিক করি, তাহলে আমাদের এরকম ইন্টারফেস শো করবে। মানে এক্সট্রাক্ট হেয়ারের এরকম একটা ইন্টারফেস আছে, জাস্ট একটা বাটন ক্লিক করলে এরকম এক্সট্রাক্ট হেয়ারের ইন্টারফেস শো করবে। এই যে দেখো এরকম ইন্টারফেস শো করবে। দেন তুমি এখানে এক্সট্রাক্ট হেয়ার আছে, জাস্ট এটাতে ক্লিক করে এই যে এক্সট্রাক্ট হেয়ার আছে জাস্ট এটা দিয়ে দিবে। তো এক্সট্রাক্ট হেয়ারে দেওয়ার পর এখানে কিছু করে একটু লোডিং নেবে, মানে একটু লোড হবে জাস্ট কয়েকটা সেকেন্ড। তো লোড হওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপর তোমরা কি করো, উপরে একটা এক্সট্রা ফাইল হয়ে গেছে FF max লিখে, এই যে দেখো উপরে একটা হচ্ছে এক্সট্রা ফাইল শো হয়ে গেছে FREE FIRE max এরকম। এই যে জাস্ট এই ফাইলটার উপর তোমাদের কি করতে হবে, ক্লিক করে দিতে হবে। এই ফাইলটার উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দুইটা OBB file দেখতে পাবা। দেন এখান থেকে তোমাদের একটা OBB file copy করতে হবে। জাস্ট একটা বার ক্লিক করে ধরে রাখলে এখানে নিচে কপি বাটন দেখতে পাবা, জাস্ট মানে ক্লিক করে ধরে রাখলে কপি বাটন দেখতে পাবা।
এই যে কপি বাটন দেখতে পাচ্ছ, জাস্ট এই কপি বাটনে ক্লিক করে তোমাদের এটা কপি করতে হবে। আমি তোমাদের বারবার দেখাচ্ছি কীভাবে করবা। দেন এখানে তোমরা এটা কপি করে নিবা। এরপর কী করবা, তোমরা জাস্ট দুইবার ব্যাক দিবা। এখান থেকে জাস্ট তোমাদের ব্যাক বাটন আসে না, জাস্ট দুইবার ব্যাক দিবা। এই যে দেখো আমি কীভাবে করতেছি। দেন তোমরা এখানে এই যে এভাবে জাস্ট দুইবার ব্যাক দিবা। এই যে একবার দিলাম ব্যাক, এই যে একবার ব্যাক দিলাম, এই যে দুইবার ব্যাক দিলাম। এরপর আমাদের এরকম ইন্টারফেসে, মানে আগে যে ইন্টারফেসে আসছিলাম আমরা জাস্ট এই ইন্টারফেসে নিয়ে আসবে। ব্যাক দেওয়ার পর যখন আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে তখন আমরা উপরেরটাতে ক্লিক করে দিব। আমি যেটা দেখাচ্ছি ঠিক এটাতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এরপর আমরা কী করবো, এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ফাইল দেখাচ্ছে FREE FIRE ম্যাক্সের ফাইল। এগুলাতে কিছু করতে হবে না। তোমরা কী করবা, জাস্ট ওই যে একেবারে নিচে একটা বাটন দেখতে পাচ্ছ না, জাস্ট এই বাটনের উপর ক্লিক করে যেটা আমরা কপি করেছিলাম সেটা জাস্ট একেবারে পেস্ট হয়ে যাবে। দেন এটাতে ক্লিক করলে এটা এখানে অলরেডি পেস্ট হয়ে যাবে। অলরেডি আমাদের প্রক্সি সার্ভারটা সেট আপ হয়ে গেছে। অলরেডি আমাদের প্রক্সি সার্ভারটা সেট আপ হয়ে গেছে। তোমরা জাস্ট কী করবে, এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবে। আমাদের যে FF কিপার্সটা ডাউনলোড করেছিলাম প্রক্সি সার্ভার, যে এটাই হচ্ছে আমাদের মানে FREE FIRE max অথবা FREE FIRE কিপার্স যেটা বলি আমরা। দেন এটাইতে তোমরা জাস্ট ঢুকে যাবা। মানে আমরা টেলিগ্রাম থেকে যেটা ইনস্টল করেছিলাম FF keepers অথবা FF proxy server, মানে এটার ভেতরে আমাদের গেরিনা FREE FIRE এরকম দেখি এটা হচ্ছে আমাদের প্রক্সি সার্ভার। দেন এটার ভেতরে আমরা ঢুকে যাব। জাস্ট এটার উপরে আমরা ক্লিক করে এটার উপরে ঢুকে যাব। আমি হচ্ছে যে টেনে দিচ্ছি না, এটা হচ্ছে জাস্ট একটু টেনে দিচ্ছি, কাটছাট করতেছি না। তো অলরেডি দেখতে পাচ্ছ এখানে আমাদের গেমের মতো ইন্টারফেস হয়ে গেছে। মানে আমরা OBB ফাইলটা দেওয়ার পর গেমের মতো ইন্টারফেস হয়ে গেছে। এখানে পার্সেন্টেজ লোডিং নিচ্ছি। দেন এখানে একটু করে ওয়েট করবা, আমি একটু স্পিড করে দিই কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। তো অলরেডি সব কিছু লোডিং নেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। দেন আমরা এখানে গেস্ট দেখতে পাবো, জাস্ট এই গেস্টের উপর আমরা ক্লিক করে দিব, তারপর গো দিয়ে দিব। তো গেস্টের উপর ক্লিক করে গো দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা যে নিচে একটা গ্রিন কালারের বাটন দেখতে পাচ্ছ, দেন এটার উপর ক্লিক করে জাস্ট অ্যালাউ দিয়ে দিবা, মানে একটা ফাইল অ্যালাউ দিয়ে দিবা। তো দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, মানে এখানে একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে যাবে। দেন তোমরা চাইলে এখানে তোমাদের আমার এরকম ইন্টারফেস দেখাচ্ছে, তোমাদের চাইলে এখানে একটা গেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট হতে পারে। তারপর এরকম ইন্টারফেস শো করবে। দেন তোমরা এখানে কী করবা, এখানে ক্লিক করার পর এখানে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিবে, যেন এই যে উপরে একটা ইউআইডি দেখাচ্ছে, দেন ইউআইডি যেন তোমরা নিতে পারো। দেন আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এখানে স্ক্রিনশট নেওয়ার কারণ হচ্ছে যে ইউআইডিটা দেখা যাচ্ছে আমাদের গেস্ট অ্যাকাউন্টের। দেন এই গেস্ট অ্যাকাউন্টের ইউআইডিটা হচ্ছে যে আমরা ইউজ করবো, মানে আমাদের এইটাই প্রয়োজন। তো এখানে স্ক্রিনশট নেওয়ার পর এখানে আমাদের 95% কাজ শেষ। তো আমরা এখান থেকে বের হয়ে যাবো। বের হয়ে এখানে যে তোমরা দেখতে পাচ্ছ এখানে গুগলের একটা ছবি দেওয়ার জায়গা আছে, এখানে এই যে দেখো, দেন এখানে চলে আসবা, বা তোমরা ইউআইটা মুখস্থ করে নিবা বা ইউআইটা লিখে নিবা। দেন এখানে আসার পর তোমরা কী করবে, এখানে তোমাদের ইউআইডি যেটা আছে, দেন এখানে ইউআইটা আমরা মানে ইউআইডির যে পিকটা স্ক্রিনশটটা ছিল এটা এখানে দিয়ে দিব। এটা দেওয়ার পর এখান থেকে দেন আমরা একটু জুম করে এখানে জাস্ট এটা কি করব, জাস্ট ইউআইটা এখানে কপি করে নিব। দেন ইউআইটা এখান থেকে আমরা কপি করে নিলাম। তো আমাদের ইউআইটা কপি করার পর আমাদের লাস্ট কাজ হচ্ছে দেন আমাদের ক্রোম ব্রাউজার দেখতে পাচ্ছ, দেন এই ক্রোম ব্রাউজারের মধ্যে আমরা ঢুকে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা এখানে দেখো আমরা কী লিখে চার্জ দিই। তো আমরা ক্রোমে আসার পর এখানে সার্চ বারে চলে যাব। সার্চ বারে আসার পর আমরা জাস্ট যেটা লিখছি তোমরা ভালো করে দেখো, FF keepers my ID।
জাস্ট এভাবে লিখে আমরা জাস্ট এখানে সার্চ করে দিব। তোমরা ভালো করে দেখো আমি কী লিখছি। দেন এইটা লেখার পর আমরা এখানে এটা সার্চ করে দিব। সার্চ করার পর আমরা এখান থেকে আমাদের ইউআইটা আমরা এখান থেকে আনলক করে নিব। তোমরা ভালো করে এটা দেখো, আমি এখানে অপেক্ষা করতেছি যেন তোমরা এটা ভালো করে দেখতে পারো। এটা ভুল হয়ে গেলে কিন্তু ইউআইটা আনলক হবে না। দেন এটা আমরা এখানে লেখার পর এখান থেকে আমরা গো দিয়ে দিলাম, মানে এটা হচ্ছে আমরা সার্চ করে দিলাম। সার্চ করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে প্রচুর পরিমাণে অ্যাড ইয়া হবে, মানে ভেরিফাই ইউআইডি দেখতে পাচ্ছ। দেন এখানে ভেরিফাই ইউআইডিতে গিয়ে আমরা এটা ভেরিফাই করব, কিন্তু এখানে প্রচুর পরিমাণে অ্যাড দেখতে পাচ্ছ। এই অ্যাডের জন্য আমরা এখানে কিছুই করতে পারবো না, এই জন্য আমরা একটা ট্রিক্স অবলম্বন করব। তো তোমরা চাইলে এখান থেকে অ্যাডগুলো ব্যাক দিয়ে দিয়ে চাইলে এখানে ইউআইটা ভেরিফাই করতে পারো, কিন্তু আমরা একটা ট্রিক্স ইউজ করতেছি। দেন তোমরা চাইলে তোমাদের ফোনে অ্যাড আসলে জাস্ট অ্যাডটা ব্যাক দিয়ে ইউআইটা আনলক করে ফেলতে পারবা, কিন্তু আমরা এটা সমাধান করবো, মানে কিছু কোনো অ্যাড আসলে অ্যাড তোমাদের ফোনে আর কোনোদিন আসবে না। এই জন্য আমরা কী করবো, কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ে এখানে ক্লিক করে দিব আমাদের সেটিংসে গিয়ে ফোনের। তারপর কী করবো, এখানে প্রাইভেট ডিএনএস দেখতে পাবা, জাস্ট এই প্রাইভেট ডিএনএসের উপর ক্লিক করে দিব। তোমরা ভয় পাবে না, এখানে কোনো সমস্যা হবে না। দেন এই প্রাইভেট ডিএনএসের উপর ক্লিক করে দিব। এরপর তোমরা দেখতে পাচ্ছ এখানে মধ্যখানে আছে, আমরা জাস্ট থার্ড নাম্বারটা সিলেক্ট করে দিব, মানে এখানে যে স্টিফ ডিএনএস মানে একেবারে নিচেরটাতে আমরা সিলেক্ট করে দিব। তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমরা না করলেও পারো, কিন্তু এটা করতেছি অ্যাড না আসে এই জন্য। তো এটা নিচেরটা সিলেক্ট করার পর নিচে একটা ইয়া দেখতে পাবা। দেন এটার উপর ক্লিক করে এখানে আমার যেটা লেখা আছে তোমরা জাস্ট এটা তোমাদের ফোনে লিখে দিবা। তোমরা দেখতে পাচ্ছ এখানে যেটা লেখা আছে এটা তো হচ্ছে তোমাদের এখানে লেখার জায়গার মধ্যে তোমরা এটা লিখে দিবা। এটা লিখলে তোমাদের ফোনে আর কোনোদিন অ্যাড আসবে না, তোমাদের ফোনে আর কোনোদিনও অ্যাড আসবে না কোনো কান থেকে। দেন এটা লিখে দিবা। আর যদি তোমাদের সমস্যা হয় তোমরা অ্যাডটা ব্যাক দিয়ে দিয়ে প্রক্সি সার্ভারটা আনলক করে ফেলতে পারো। তো এটা করার পর আমরা কি করবো, ঠিক আগের ওয়েবসাইটে চলে যাব, মানে আবার শুরু থেকে ঢুকবো যেন এটা সমস্যা না হয়। তো এখানে যাওয়ার পর কী করবো, আমরা যেটা নামটা সার্চ করে দিয়ে দিচ্ছিলাম সেটা আবার সার্চ করে দিলাম। সার্চ করার পর দেখতে পাচ্ছি এখানে আর কোনো অ্যাডই আসবে না, মানে একেবারে অ্যাড আসবে না। তারপর আমরা এখানে ভেরিফাই ইউআইডি দেখতে পাচ্ছ, দেন এই ভেরিফাই ইউআইডির উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছ কোনো অ্যাড ছাড়াই আমাদের সেখানে নিয়ে আসছে। দেন এখানে verify your FREE FIRE ID, তো আমরা যে এখানে FREE FIRE আইডিটা FREE FIRE ইউআইডিটা কপি করেছিলাম সেটা এখানে আমরা বসাই দিব, তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখানে ভেরিফাই ইউআইডি দেখতে পাচ্ছ, দেন এই ভেরিফাই ইউআইডির উপর আমরা ক্লিক করে দিব। এরকম ইন্টারফেস জাস্ট একটা ব্যাক দিলে হয়ে যাবে। এরপর এরকম ইন্টারফেস শো করবে। দেন আমরা এখানে নিচে দেখতে পাচ্ছ কানেকশনের প্রসেস, জাস্ট এখানে ক্লিক করব, এরকম একবার ক্লিক করে একবার প্রসেস হয়ে যাবে। দেন এখানে আবার ক্লিক করে দিব। ঠিক এভাবে এভাবে আমরা এখানে জাস্ট 5টা স্টেপ পূরণ করব। দেন এখানে এরকম ইন্টারফেস আছে, জাস্ট একটা ব্যাক দিয়ে দিবা। দেন এখানে মানে তোমরা যদি এটা মানে ডিএনএসটা ঠিক না করো তাহলে এটা এখানে অ্যাড আসবে, অ্যাডটা কমপ্লিট করে দিবা। তো দেখতে পাচ্ছ এখানে অলরেডি আমাদের এটা ইউআইডিটা আনলক হয়ে গেছে। এরপর এখান থেকে বের হয়ে আমরা জাস্ট গেমের মধ্যে চলে যাব। তো দেখতে পাচ্ছ গেম এখানে হচ্ছে আমরা লাইভ প্রুফ করতেছি, তোমরা ভালো করে দেখো যে আমাদের প্রক্সিটা সেট আপ হয় কিনা।
দেন দেখতে পাচ্ছ যে আমাদের প্রক্সিটা অলরেডি সেট আপ হয়ে গেছে, তোমরা ডায়মন্ডের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবা। তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি অলরেডি প্রক্সি সার্ভারটা আর কিছু করে দেখাচ্ছি না। কারণ হচ্ছে যে আমরা যে প্রক্সি সার্ভারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এখন ডাউনলোড দিয়ে সব কিছু তোমরা সব কিছু সাজিয়ে নিতে পারবে। এটা হচ্ছে প্রক্সি সার্ভারটা অলরেডি আমাদের এখানে হয়ে গেছে। তো আমি বলেছিলাম এখানে কীভাবে গেম খেলতে হয় এটা আমি তোমাদের দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে ইমোটগুলো সব কিছু চলে আসছে অলরেডি, সব অল সব কিছু চলে আসছে প্রক্সি সার্ভারটা। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, নাহলে তোমাদের আবার সব কিছু ডাউনলোড দিয়ে দেখাতাম। তো দেখতে পাচ্ছ এখানে অল সব কিছু কালেকশন টালেকশন সব হয়ে গেছে। এখানে যদি একটু বেজে যায় তোমরা জাস্ট কিছু ক্লিক না করে জাস্ট একটু ওয়েট করবা, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। তো তোমাদের আমি বলেছিলাম তোমরা এখানে গেম খেলতে পারবা, আসলে হচ্ছে যে তোমরা এখানে ট্রেডিং গ্রাউন্ড অথবা সোশ্যাল আইল্যান্ডে যেতে পারবা। ট্রেডিংয়ে তোমাদের কাপড় দেখাবে না, কিন্তু তোমাদের ইমোটটা দেখাবে এবং তোমাদের সোশ্যালে তোমাদের ইমোটগুলো দেখাবে। দেন তোমরা চাইলে ট্রেডিং গ্রাউন্ডে গিয়ে ট্রেডিংয়ে গানটা নিয়ে ট্রেডিং খেলতে পারো। তো আমি তোমাদের ট্রেডিংয়ে যাওয়ার প্রসেসটা তোমাদের দেখাই দিত। তোমরা এখানে চলে আসবে, এখানে আসার পর তোমরা এখানে ট্রেডিংটা ডাউনলোড দিয়ে দিবা। এরপর তোমরা এখান থেকে চলে যাবে ট্রেডিং গ্রাউন্ডে। এখানে আসার পর তোমরা দেখতে পাবা তোমাদের কোনো কাপড় চোপড়ই নাই, সব কিছু মানে উধাও হয়ে যাবে। কারণ হচ্ছে যে এখানে সব কিছু শো করবে না। তো দেখতে পাচ্ছ দেন ইমোটটা শো করবে। দেন তোমরা এখানে ট্রেডিং গ্রাউন্ডে চলে যাবা। চাইলে তোমরা এখানে ট্রেডিং গ্রাউন্ডে এসে তোমরা এখানে ফাইট করতে পারো গান টান নিয়ে। তো তোমাদের কাপড় দেখতে না পারলেও এখানে তোমাদের ইমোট দেখার প্রসেসটা হচ্ছে তোমরা এখানে একটা ক্যামেরা বাটন দেখতে পাবা, জাস্ট এই ক্যামেরা বাটনে ক্লিক করে দিবা। এরপর তোমরা এখানে উপরে দেখতে পাবা ইমোট, এখানে একটা ক্রস দিয়ে তোমরা জাস্ট এখানে ইমোট দেখতে পাবা। উপরে ইমোটে ক্লিক করে এখানে তোমরা যদি ইমোট এটা এনিমিও দেখতে পাবে, সবাই দেখতে পাবে। দেন তোমরা এখানে তোমাদের সকল ইমোটগুলো তোমাদের এনিমিদের দেখাতে পারবা। এটাই হচ্ছে মেইন রিজন। তো এটাই ছিল আমাদের FREE FIRE VIP proxy server. তোমরা চাইলে এটা ডাউনলোড করতে পারো। এটা হচ্ছে খুব সুন্দরভাবে এটা VIP proxy সার্ভারটা ছিল। আর তোমাদের যদি 2 ঘন্টা পর পর যদি এটা প্রসেসটা কেটে যায় তাহলে তোমরা ঠিক 2 ঘন্টা পরে গিয়ে ইউআইটা আনলক করে নেবে জাস্ট। আর যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা একটু ওয়েট করবা বা 5-6 ঘন্টা ওয়েট করার পর সব ঠিক হয়ে যাবে। তো যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো তাদের জন্য আমার একটা কথা ছিল, তো তাদের আমি সম্পূর্ণ কথাটা বলে আমি শুরুতে চাইলে বলতে পারতাম, কিন্তু না, এটা আমি শেষে বলতেছি। হচ্ছে যে যারা ইউটিউবিং করতে চাও, ইউটিউবিং সমস্ত কিছু করতে চাও, ইউটিউব চ্যানেল ক্রিয়েট থেকে শুরু করে ভিডিও আপলোড, কি ভিডিও তৈরি করবো, অল সব কিছু ইউটিউবের গাইড নিয়ে আমরা একটা কোর্স তৈরি করছি আমরা। কোর্সটা হচ্ছে যে মাত্র 500 টাকা কোর্সটা, তোমরা চাইলে কোর্সটা কিনতে পারো। আমার বায়োতে মানে আমার বায়োতে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের ক্লায়েন্টরা মানে ক্লায়েন্টের সাথে কথা বলে সেখান থেকে তোমরা চাইলে আমাদের কোর্সে জয়েন হতে পারো, মানে টাকাটা পেমেন্ট করে কোর্সে জয়েন হতে পারো। তো হচ্ছে যে এটা কোর্সে জয়েন হলে তোমরা ইউটিউবের সমস্ত প্রসেস, ইউটিউবের সমস্ত কিছু তোমরা এখান থেকে শিখতে পারবা, ইউটিউবিং শিখতে পারবা। আমি তোমাদের 30 দিনে প্রপারলি একজন ইউটিউবার বানাই দিব। দেন তোমরা সেখান থেকে আমার সাথে মানে আমার ইয়ার সাথে ক্লায়েন্টের সাথে যোগাযোগ করে আমাদের কোর্সটা কিনে নিও। তো যাওয়া যাক গাইস, আজকে ভিডিওটা এতটুকুই ছিল। তো গাইস আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওর জন্য তোমরা কমেন্ট করে দিও নেক্সট ভিডিও লিখে আর কী টপিকের উপর তৈরি করবো তোমরা অবশ্যই কমেন্ট করবা।